Rahul, কি হয়েছে?
কি আর বলবো রে ভাই, হারিসের যন্ত্রণায় মরে গেলাম।
আনসি হয়েছে, খুব ব্যথা হয়েছে,
হ্যাঁ, খুব ব্যথা হয়েছে,
খুব ব্যথা।
বসতে শুধু পাচ্ছি নে। তোকে আর কি বলবো, সকালবেলায় পায়খানা পেতে গিয়ে 1 ঘন্টা ধরে কুতে কুতে কোনো রকমে পায়খানা হয়নি, একবারে পোঙা মোঙা চিড়ে আমার রক্ত বুঝা হয়ে গেছে।
ওই সবারে শুনো, বলছি ভালো ডাক্তার বিনটা আমি চিনি, চলো ভালো ডাক্তার।
বিলটার ভালো ডাক্তার,
হ্যাঁ, খুব ভালো ডাক্তার, কাঁদিস নে, খুব ব্যথা ভালো হয়ে যাবে।
চ তাহলে।
হ্যাঁ চো, কাঁদিস নে।
এখানে কি বিল্টার ডাক্তার বাবু বসে?
হ্যাঁ বসে।
উফ,
কি হয়েছে আপনার?
হারিস হয়েছে গো।
ও, নাম কি আপনার?
রাহুল রেজা।
রাহুল রেজা। 300 টাকা
এলাম।
এখানে রাখুন। রাহুল কি বললাম?
রেজা।
রেজা, 35 নম্বর। ডাক্তারবাবু আছে 4 নম্বর ঘরে,
ঠিক আছে।
দেখিলাম। কোথায় থুইল রে টাকা? মনে হয় জাঙ্গির পকেটে ছিল রে।
এ নাও, ওষুধগুলো নিয়মিত খেয়ে নিও, সব ভালো হয়ে যাবে।
ঠিক আছে ডাক্তার, ঠিক আছে।
আচ্ছা, কই নে, কি হয়েছে বাবু?
হারিস হয়েছে ডাক্তার বাবু, হারিসের যন্ত্রণায় মরে গেল।
ও, তুমি যখন পাছায় হাত দিয়ে ঘরের ভিতরে ঢুকেছো না, তখনই আমি বুঝতে পেরেছি তোমার হারিস হয়েছে। আচ্ছা বলো তো বাবু, তোমার পায়খানা কিরকম হয়?
আর কি বলবো ডাক্তার বাবু, কুতি কাতির যেটুক পায়খানা হয় একবারে মার্বেল টিপের মতন শক্ত, যদি কারোর মাথায় মারা হয় একবারে ফটাক করে ভেঙে যাবে মাথা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো তো বাবু, তোমার বাইক কিরকম সরে?
বাই কি ডাক্তার বাবু,
আরে বাবা, পাক পাক, বুধা বাংলায় পাক বলে, পাক কিরকম হয়?
সকালবেলায় ঘুম থেকে উঠে পটাপট হইতেই থাকে।
বাইরে বাইরে, এখানে না। এই কারণে তো তোমার পায়খানা হয় না জানো।
কেন ডাক্তার বাবু, পা ধোয়া কি খারাপ?
আরে বাবা, পা ধোয়া হারিসের রুগীর পক্ষে খারাপ। তুমি যে বারবার পাদো না, ওই পাদের সাথে যে বাতাসটা বের হয়, তারপর যে পায়খানা দাঁড়ে যে পায়খানাটা থাকে না, ওটা বাতাসের মাধ্যমে শুকিয়ে মার্বেল টিপির মতো শক্ত হয়ে যায়। যখন তুমি পায়খানায় ঢুকো, ওই শক্ত পায়খানাটা বের হতে গিয়ে কিন্তু তোমার পায়খানার দাঁতটা পটাক করে ফেটে যায়, তখনই রক্ত ঝরে, ঝরে না?
হ্যাঁ ডাক্তার বাবু, চেম্বার লোড হয়ে যায়।
Right right. আমি কিছু ঔষধ লিখে দিচ্ছি, হ্যাঁ, নিয়মিত খাবার কিন্তু আরাম পাবা।
ঠিক আছে।
কিন্তু রে বাবা, অপারেশন করতে হবে, অপারেশন না করলে কিন্তু ভালো হবে না। তুমি কি অপারেশন করতে চাও?
হ্যাঁ ডাক্তার বাবু, অপারেশন করবো।
তাহলে আমি এখানে কিছু ওষুধ লিখে দিলাম, এগুলা খাবা। আর আমি ডেট লিখে দিচ্ছি অপারেশনের, সে ডেটে এসে অপারেশনটা করে নিও, হ্যাঁ।
ঠিক আছে ডাক্তার বাবু,
আর রিচ খাবার বেশি খাবা না, যেমন মাছ মাংস ঝাল মশলা শাকসবজি বেশি খাওয়ার চেষ্টা করবা, হ্যাঁ।
ঠিক আছে ডাক্তার বাবু।
আচ্ছা, এ নাও, যাও। নেক্সট।
ডাক্তারবাবু আসবো?
আসো, বসো মা, বসো। কি হয়েছে কি?
প্রেগনেন্ট ডাক্তারবাবু।
ও আচ্ছা, ঠিক আছে।